নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের এই ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। এই পৃথিবীতে এমন কোনো মায়ের লাল জন্মায়নি যে আমার এই চারটি কথাকে আটকে দিতে পারে। আমি বাঘেশ্বর ধাম সরকার ফুল গ্যারান্টি দিয়ে বলছি, চাইলে আপনারা লিখে রাখতে পারেন। যদি ভবিষ্যৎবাণী ভুল হয় তবে সারা জীবন আপনাদের গোলামি করব। আজ সন্ধ্যা পাঁচটা এক শূন্য মিনিটের পর আপনাদের সকলের জীবনে এই চারটি কথা সত্যি হতে চলেছে। এই চারটি কথা আপনার জীবনের সেই কথাগুলো যা সত্যি করার জন্য আপনারা কত রাত জেগেছেন, কত দিন না খেয়ে ঘুমিয়েছেন। হ্যাঁ বন্ধুরা, আজ সন্ধ্যা পাঁচটা এক শূন্য মিনিটের পর আপনার জীবনের চারটি কথা সত্যি হতে চলেছে। তা আপনার বাড়ি নিয়ে হতে পারে, কোনো লাক্সারি গাড়ি নিয়ে হতে পারে বা টাকা পয়সা নিয়ে হতে পারে। সত্যিটা শুনে আপনার হুঁশ উড়ে যাবে। শুধু ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। এই ঘটনা কিভাবে ঘটবে তা আমরা আপনাকে বিস্তারিত জানাব। ভিডিওটি শুরু করার আগে যতজন মা তারানী ও বালাজির সত্যিকারের ভক্ত আছেন, সবার আগে ভিডিওটিতে একটি সুন্দর লাইক অবশ্যই করবেন এবং নিচে দেওয়া কমেন্ট বক্সে জয় মাতাদি, জয় শ্রীরাম, জয় বালাজি মহারাজ তিনবার লিখে দেবেন। এতে মা তারানী, বালাজি এবং প্রভু শ্রীরামের আশীর্বাদ ও ভালোবাসা আপনারা সকলে প্রাপ্ত করবেন, আপনার পুরো পরিবার প্রাপ্ত করবে। বন্ধুরা, যে কথাগুলো এখন আমরা আপনার সামনে রাখতে চলেছি তা শুনে আপনার শরীরেও শিহরণ দৌড়ে যাবে। আপনাকে স্পষ্টভাবে জানিয়ে দিই যে যদি আজকের এই ভিডিওটিকে আপনি অবহেলা করেন তবে এমন পস্তাবেন যে সারা জীবন তার বোঝা বয়ে বেড়াতে হবে এবং হয়তো পস্তানোর সুযোগও পাবেন না। তাই আজ এই ভিডিওটি একান্তে পূর্ণ মনোযোগের সাথে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আপনার এটা জেনে নেওয়া উচিত যে এই সময় আপনার শরীর কোন দিব্য শক্তিগুলির অধীনে রয়েছে। আপনার উপর কেবল একজন নয়, বরং পুরো পাঁচজন দেবতার উপস্থিতি ও প্রভাব বজায় রয়েছে। এই পাঁচজন দেবতার শক্তি আপনার ভেতরে প্রবেশ করতে চলেছে বা বলা যায় যে তাদের দিব্যশক্তি এই সময় আপনার পাশে দাঁড়িয়ে আছে। ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ এখন আপনার বিরোধীরাও আপনার সামনে মাথা নত করতে বাধ্য হবে। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আপনারা একদম ঠিক শুনেছেন। আপনার চারপাশে এই পাঁচ মহান দেবতার শক্তি সক্রিয় রয়েছে এবং এই শক্তিরাই মিলে আপনার জীবনকে সাজিয়ে তুলবে। মনে রাখবেন, যদি আপনি এই ভিডিওটি এড়িয়ে যান তবে আপনি সেই ভুলটিই করবেন যা আপনার কখনোই করা উচিত নয়। আমরা আপনাকে এটাই বোঝাতে চাইছি যে এখন আপনার সাথে যে ঘটনা ঘটতে চলেছে তার প্রভাবে আপনার আশেপাশে কেবল এই দিব্য শক্তিদেরই বাস থাকবে। কিন্তু এসব সত্ত্বেও যদি আপনার দ্বারা ছোট কোনো এমন ভুল হয়ে যায় যা এই দেবতাদের অপ্রিয়, তবে ফলাফল আপনার জন্য শুভ হবে না। এই সময় পাঁচজন দেবতার দৃষ্টি আপনার উপর রয়েছে, তাই ভুলেও কোনো ভুল করবেন না। এই বিষয়টি বিশেষ নজরে রাখবেন। এত সব কথা শোনার ও বোঝার পরেও যদি আপনি এই ভিডিওটি মাঝপথে ছেড়ে চলে যান তবে বিশ্বাস করুন, আপনার সাথে যা ঘটবে তা আপনি কখনো স্বপ্নেও কল্পনা করেননি।
হ্যাঁ বন্ধুরা, তখন আপনাকে এই দেবতাদের ক্রোধের মুখোমুখি হতে হতে পারে। কারণ যদি আপনি এখন এই বার্তাটি অবহেলা করেন তবে সেই ভুলটিই হবে যার আমাদের ভয় রয়েছে। এই কারণেই আমরা আপনাকে বলছি যে অন্য যে কোনো ভিডিওই আপনার সামনে আসুক না কেন, যতক্ষণ না আপনি এই ভিডিওটি পুরো দেখছেন ততক্ষণ অন্য কিছু দেখার ভুল করবেন না। কোনো প্রয়োজনীয় বার্তা বাদ পড়া উচিত নয়। এই কথা আমরা পূর্ণ দায়িত্বের সাথে বলছি। এখন আমরা আপনাকে বিস্তারিত জানাব যে এই পাঁচ দেবতা কারা এবং সেই ঘটনাটি কি যা আপনার জীবনে ঘটতে চলেছে। আপনার মনেও অনেক প্রশ্ন জাগছে যে এই দেবতারা কারা, এই পাঁচজনের শক্তি আপনার সাথে কেন রয়েছে এবং সেই ভুলটি কি যা ভুলেও করা উচিত নয়। এই সব কথার উত্তর আমরা আপনাকে বিস্তারিত দিতে চলেছি। কিন্তু বন্ধুরা, তার আগে একটা কথা বুঝুন। আপনারা তো শুনেছেন যে ঈশ্বরের দরবারে দেরি হতে পারে, কিন্তু অবিচার কখনো হয় না। আজ পর্যন্ত আপনি আপনার জীবনে অসংখ্য দুঃখ ও কষ্টের মুখোমুখি হয়েছেন। কোথাও না কোথাও কোনো অভাবের কারণে আপনি আপনার কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারেননি। যতটা খুশি আপনার পাওয়ার কথা ছিল ততটা খুশি আপনি অনুভব করতে পারেননি। আপনি পুণ্য কর্ম করতেও কোনো কমতি রাখেননি। যতটা সম্ভব ততটা চেষ্টা আপনি করেছেন। ভক্তিভাবেও আপনি আপনার সময় দিয়েছেন, কারণ আপনি মানেন যে সত্যিকারের ভক্তিতে দেবদেবীদের আশীর্বাদ সর্বদা বজায় থাকে এবং এই বিশ্বাসের সাথেই আপনি এগিয়ে চলেছেন। কিন্তু বন্ধুরা, এটাও সত্যি যে যখন কেউ এগিয়ে যাওয়ার চেষ্টা করে তখন পথে বাধা আসা নিশ্চিত। আপনার জীবনে আপনাকে এগিয়ে যাওয়া থেকে আটকানোর কাজ আপনার শত্রুরা নিজেদের হাতে নিয়ে রেখেছিল, যেন তারা আপনাকে বরবাদ করার ঠিকাই নিয়ে নিয়েছে। আমরা এই কথাগুলো এমনিই বলছি না, কারণ কিছু সময় আগে একটি জ্যোতিষ অনুষ্ঠানে আমরা আপনাকে বলেছিলাম যে অনেক মানুষ আপনার উপর তন্ত্রমন্ত্রের প্রয়োগ শুরু করে দিয়েছে। সেই কারণে আপনার জীবনে সমস্যা, অর্থকষ্ট এবং না জানি কত সমস্যা প্রবেশ করেছিল। সেই সময় আমরা এটাও বলেছিলাম যে ধৈর্য ধরুন, শত্রুরা শাস্তি পাবে এবং তাদের অহংকার ভাঙবে, এবং এখন সেই সময় এসে গেছে। দেখুন বন্ধুরা, এই পাঁচ দেবতা মিলে আপনার শত্রুদের অহংকার চূর্ণবিচূর্ণ করে দিয়েছেন। তারা ভেতর থেকে এমন আঘাত পেয়েছে যা বাইরে থেকে দেখা যায় না, কিন্তু ভেতর থেকে তারা পুরোপুরি ফাঁপা হয়ে গেছে। তাদের মনে এমন চিন্তা বাসা বেঁধেছে যা তারা কারো সামনে প্রকাশও করতে পারছে না। হ্যাঁ প্রিয় বন্ধুরা, এটা বলা হয় যে যে ব্যক্তি সর্বদা অন্যের খারাপ করে তার সাথে ভগবান কখনো ভালো করেন না, বরং তাকে তার কর্মের ফল অবশ্যই দেন। এই পাঁচ দেবতা তাদের ফল দিয়ে দিয়েছেন। আপনার উপর যে তন্ত্রমন্ত্র করা হচ্ছিল এবং যা দিয়ে আপনাকে বিরক্ত করার চেষ্টা হচ্ছিল, এখন সেসব শেষ করে দেওয়া হয়েছে। এখন আপনার সাথে পাঁচ দেবদেবীর শক্তি দাঁড়িয়ে আছে। এই কারণেই এটা দেখে আপনার শত্রুদের ঘাম ঝরতে চলেছে।
এখন যদি আপনার কোনো বিরোধী আপনার উপর তান্ত্রিক ক্রিয়া করার চেষ্টাও করে তবে তার প্রভাব আপনার উপর পড়বে না, বরং সেই প্রভাব উল্টে তার উপরই গিয়ে পড়বে। অর্থাৎ আপনার শত্রুদের প্রতিটি নেতিবাচক ক্রিয়া তাদের ঘরেই গিয়ে প্রভাব ফেলবে, কারণ এখন আপনার ঘরে একটি বিশেষ দিব্য শক্তির প্রবেশ হতে চলেছে। আপনার ঘরে এই দেবতারা স্বয়ং আসতে চলেছেন এবং এটি নিজের মধ্যে অনেক বড় একটি বিষয়। আর এটি তো কেবল একটি ছোট্ট খুশি, সবচেয়ে বড় খুশি তো এখনও আসা বাকি, যা এই পাঁচ মহান দেবতা আপনাকে দিতে চলেছেন। তাদের সম্পর্কে শুনে আপনার আনন্দের কোনো সীমা থাকবে না, আপনার মন আনন্দে ভরে উঠবে। কারণ এই ভিডিওতে এখনও অনেক কিছু জানা বাকি। সবাই জানেন যে আমি গত এক দুই বছর ধরে ভবিষ্যৎবাণী করছি এবং আজ পর্যন্ত আমার কোনো ভবিষ্যৎবাণী ভুল প্রমাণিত হয়নি। বন্ধুরা, আজকের আগে আমি আপনাদের অনেক তথ্য দিয়েছি, কিন্তু আজ এই ভিডিওতে যে তথ্য দিতে চলেছি তাতে একটি অনেক বড় রহস্য উন্মোচিত হতে চলেছে। আপনাকে বরবাদ করতে, আপনাকে ঋণের জালে জড়াতে, আপনার পরিস্থিতি খারাপ করতে এবং আপনার পরিবারকে সংকটে ফেলতে কেবল এবং কেবল এই শত্রুরই হাত রয়েছে। এই শত্রু অত্যন্ত বিপজ্জনক এবং খুব চতুর ষড়যন্ত্র রচনাকারী। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আপনাকে তার নামও বলব। এই ভিডিওতে আপনি সেই সব তথ্য পাবেন যা জানা আপনার জন্য অত্যন্ত ফলে বেতন বৃদ্ধি বা পদোন্নতির সম্ভাবনা তৈরি হতে পারে। যদি আপনি চাকরি করেন তবে সময় এবং সঠিকভাবে কাজ করা অত্যন্ত জরুরি হবে। সামান্য অবহেলা বা দেরি বরিষ্ঠদের নারাজগির কারণ হতে পারে। যারা ব্যবসা, ফ্রিল্যান্স কাজ, অনলাইন বিজনেস বা শেয়ার মার্কেটে বিনিয়োগের সাথে যুক্ত, তাদের জন্য এই সময় অনুকূল দেখাচ্ছে। আপনার কাজ অনলাইন হোক বা অফলাইন, ব্যবসায় ভালো লাভ মেলার সংকেত রয়েছে। ব্যবসাকে নিয়ে আপনার মনে নতুন এবং ইতিবাচক চিন্তা আসবে। কোনো অভিজ্ঞ ব্যক্তির সাথে সাক্ষাৎ হতে পারে যা আপনার জন্য লাভজনক প্রমাণিত হবে। ব্যবসার মাধ্যমে আপনি এমন সব কৃতিত্ব অর্জন করতে পারেন যা মানুষ কেবল কামনা করে। সাথে যদি আপনি ভবিষ্যৎ সুরক্ষিত করার জন্য বিনিয়োগ করেন বা কোনো দীর্ঘমেয়াদী পরিকল্পনা করেন তবে এই পদক্ষেপ আপনার জন্য অত্যন্ত শুভ প্রমাণিত হবে। আমরা আপনাকে এটা স্পষ্টভাবে জানিয়ে দিই যে এই সময় কাগজপত্রের সাথে যুক্ত প্রতিটি কাজে আপনাকে সম্পূর্ণ সতর্কতা রাখতে হবে। যে কোনো নথি সামলে রাখুন এবং ভেবেচিন্তে এগিয়ে চলুন। এমনটা করা আপনার জন্য অধিক লাভদায়ক হবে। এরপর যারা শিক্ষার্থী, যারা পড়াশোনা করছেন, কোনো প্রতিযোগিতার প্রস্তুতিতে লেগে আছেন বা চাকরি পাওয়ার ইচ্ছা রাখেন, যদি আপনি আপনার স্বপ্নগুলো সাজিয়ে রেখে থাকেন তবে এটি খুব ভালো কথা। আপনার এই স্বপ্নগুলো পূরণ হওয়ার পুরো সম্ভাবনা রয়েছে। শুধু একটা কথা মাথায় রাখবেন যে এই সময় একটু ধৈর্য বজায় রাখুন এবং আপনার পরিশ্রম ক্রমাগত জারি রাখুন। যেই ক্ষেত্রে আপনি এগিয়ে যেতে চান সেই দিকেই পূর্ণ মনোযোগের সাথে লেগে থাকুন এবং কোনো প্রকার অবহেলা করবেন না। স্বাস্থ্য নিয়েও আপনাকে একটু সাবধানতা রাখতে হবে। পুরনো সমস্যাগুলোতে এই সময় কিছু ইতিবাচক পরিবর্তন দেখা যাবে। দীর্ঘ সময় ধরে মনে চলা চিন্তা থেকে মুক্তি মিলবে। যদি আপনি আপনার খাদ্যাভ্যাসের দিকে নজর দেন তবে আপনার স্বাস্থ্য ভালো থাকবে।
যদি দীর্ঘ সময় ধরে কোনো সমস্যা চলছিল তবে তাতেও উন্নতি আসবে। যদিও মাথা ব্যথার মতো ছোটখাটো সমস্যা বা সর্দিকাশির মতো সামনে আসতে পারে, যা একদমই অবহেলা করবেন না। বন্ধুরা, আপনাকে এটাও বুঝে নিতে হবে যে এই সময় আপনার জন্য যা কিছুই আছে তা আপনার কর্মের সাথেই যুক্ত। তাই নিজের কাজ মাঝপথে ছাড়ার ভুল করবেন না। যদি আপনার কাজ আটকে যায় তবে আপনার অনেক স্বপ্ন ভেঙে যেতে পারে। যেখানে বেকারত্বের কথা বিশেষ করে ছাত্র সমাজের, তো তারা পড়াশোনার পাশাপাশি উপার্জনের কোনো না কোনো মাধ্যমও হাসিল করবে। রাজনৈতিক ক্ষেত্রের সাথে যুক্ত মানুষদের রাজনীতির মাধ্যমে কোনো বড় সুযোগ মিলতে পারে। সরকারি যোজনার লাভও আপনাদের মধ্যে অনেক মানুষ পেতে পারেন। এছাড়া এই সময় কোনো ধর্মীয় স্থানে যাওয়ার পরিকল্পনাও হতে পারে। ঘোরাঘুরির সুযোগ মিলবে, যেখানে আপনি কেনাকাটায় খরচ করতে পারেন। সন্তান পক্ষের দিক থেকেও কোনো শুভ সংবাদ শুনতে পাওয়া যেতে পারে। যদি আপনি কোনো কাজের জন্য যাত্রায় বের হন তবে ঘরের বরিষ্ঠ সদস্যদের আশীর্বাদ নিয়ে যান। এতে আপনার কাজে সাফল্য এবং সহজতা মিলবে। যদি কোনো বড় কেনাকাটা করতে হয় তবে আগে পরিবারের লোকেদের সাথে পরামর্শ করুন এবং তারপর সিদ্ধান্ত নিন। ভবিষ্যৎ নিয়ে কিছু পরিকল্পনা আপনি আপনার পরিবারের সাথে বসে করতে পারেন, যা পরে আপনার জন্য লাভদায়ক হবে। আগামী চার দিনের কথা বললে এই সময় মিশ্র ফলদায়ক থাকবে। শুরুতে ব্যবসায় লাভ তো হবে, কিন্তু প্রত্যাশার চেয়ে একটু কম হতে পারে। এটি ব্যবসার স্বাভাবিক অংশ, তাই চিন্তা করার বদলে বিচার বিবেচনা করুন। ক্যারিয়ার হোক বা ব্যবসা, পরিশ্রম করলে ভবিষ্যতে উন্নতি ও লাভের সম্ভাবনা তৈরি হবে। এই সময় কারো ব্যাপারে অযথা হস্তক্ষেপ করবেন না এবং অপ্রয়োজনীয় তর্কে জড়াবেন না, নতুবা সমস্যা তৈরি হতে পারে। কাজকর্মের সূত্র। এই উপায়টি আপনি নতুন বছর শুরু হওয়ার আগেই করে দেবেন, যাতে যখন আপনি নতুন বছরে প্রবেশ করবেন, নিজের নতুন বছরে পা রাখবেন, তখন যেন আপনি ভালোভাবে পা রাখতে পারেন। আপনার উপর যে নেতিবাচক শক্তি বা ভার আছে তা যেন নেমে যায়। বন্ধুরা, এবার পরবর্তী উপায়টি হল শত্রুদের থেকে চিরতরে মুক্তি পাওয়ার জন্য। দেখুন, আপনারা সবথেকে বেশি শত্রুদের নিয়ে চিন্তিত। আমি জানি আপনারা নিজেদের লুকিয়ে থাকা বিশ্বাসঘাতকদের নিয়েও চিন্তিত। এমন অনেক লোক আছে যারা পিঠ পিছু আপনাকে বরবাদ করতে চায়। কিছু নিজের লোক তো কিছু রক্তের সম্পর্কের লোকও আছে যারা মুখের উপর কিছু বলে না, কিন্তু পিঠ পিছু তাদের বহু বছরের শত্রুতা লুকিয়ে আছে আপনার প্রতি। যারা পিঠ পিছু বন্ধুরা আপনাকে ধ্বংস করার ইচ্ছা রাখে এবং অনেক নোংরা কাজ করায়। কিন্তু বন্ধুরা, নতুন বছরের আগেই আপনাকে এই উপায়টি করে দিতে হবে। এতে শত্রুদের থেকে চিরতরে আপনি মুক্তি পেয়ে যাবেন। কি করতে হবে? মন দিয়ে শুনুন। আপনাকে বন্ধুরা একটি রুটি বানাতে হবে। জি হ্যাঁ, একটি রুটি বানাতে হবে। সেই রুটির উপর সর্ষের তেল লাগাতে হবে বন্ধুরা। সেই রুটির উপর সর্ষের তেল লাগাতে হবে এবং অল্প একটু কালো তিল তার উপর ছড়িয়ে দিতে হবে। জি হ্যাঁ বন্ধুরা, অল্প একটু কালো তিল তার উপর দিয়ে দিতে হবে এবং সেই রুটিটি আপনি যে কোনো কালো কুকুরকে খাওয়াবেন।
জি হ্যাঁ, যে কোনো কালো কুকুরকে খাওয়াবেন এবং যখন আপনি কালো কুকুরকে খাওয়াচ্ছেন তখন আপনার মনে যেন শত্রুদের নাম থাকে। অর্থাৎ যদি আপনি কোনো শত্রুর নাম জানেন তবে আপনি সেই শত্রুর নাম নিন, আর যদি শত্রুর নাম না জানেন তবে আপনি মনে মনে শত্রুর বিনাশের কথা ভাবুন। তো বন্ধুরা, আপনি শত্রুদের থেকে মুক্তি পেয়ে যাবেন। নতুন বছরে কোনো শত্রু আপনার লোম স্পর্শ করতে পারবে না। না তন্ত্র।